আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দুই রাকাত নামাজ এবং এমন একটা আমলের কথা বলবো যে আমলটা যদি আপনি করতে পারেন তাহলে জীবনে আপনি যদি জিনার মতন এত ভয়াবহ গুনাহ করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিন্তু মাফ করে দেবেন। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছিলেন যে তোমরা যদি নিজের প্রতি জুলুম করে থাকো, কোনো অন্যায় অবিচার বা কোনো পাপ কাজ করে থাকো, তোমরা আমার রহমত থেকে অর্থাৎ আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না। সুতরাং আপনি যত বড়ই পাপ করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে নিরাশ হতে নিষেধ করেছেন। এবং এই ক্ষেত্রে একটি বিষয় জানা খুবই জরুরি যে আপনি একবার পাপ করেছেন, ক্ষমা চাইছেন, এখন এই যে বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইছেন, এটা কিন্তু কোনো দোষ না। কিন্তু এই ক্ষেত্রে শয়তান এসে আপনাকে বিভ্রান্ত করে। শয়তান বলবে যে এতবার আল্লাহর কাছে ক্ষমা চাইছো, এটা কেমন বিষয়? এইভাবে করে শয়তান আপনাকে পাপ থেকে তো বিরত করবেই না, বরং আপনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন এই মানসিকতাটাও নষ্ট করে ফেলে। অথচ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, যারা তওবা করে তাদের আল্লাহ তাআলা পছন্দ করেন। সুতরাং আপনি যদি জিনাও করেন বা বড় কোনো পাপ কাজও করে থাকেন, তাহলে পরিষ্কার করে অজু করেন, অজু করে দুই রাকাত নামাজ পড়েন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমনভাবে তাওবা করেন যে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। তাওবার খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেটা আসলে আমরা জানিই না। আমরা শুধু মনে করি তাওবার দোয়া পড়লেই বোধহয় হয়ে গেল, কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা হলো তাওবার মানেই হচ্ছে যেই পাপ কাজ আপনি আসলে করছেন এটার জন্য প্রথমত আপনাকে অনুতপ্ত হতে হবে, দ্বিতীয়ত হলো এই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে, এবং তৃতীয়ত হলো জীবনে কোনো দিন আপনি আসলে করবেন না এই কাজটি, তার জন্য আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। অর্থাৎ তওবা মানেই হলো আস্তাগফিরুল্লাহ, এটা পড়ে যাওয়াই নয়, বরং এই তিনটি কাজের একটি সমন্বিত রূপ। তাহলে আমরা কি জানলাম? শুদ্ধ করে অজু করতে হবে, দুই রাকাত নামাজ আদায় করতে হবে এবং নামাজের পরে তাওবার যে পদ্ধতি সেটা ঠিকঠাকভাবে পালন করতে হবে এবং বলতে হবে যে আমি ভুল করেছি, আল্লাহ আমি অনুতপ্ত, তুমি আমাকে মাফ করে দাও, এবং আপনি আর কোনোদিনও সেই কাজ করবেন না, এই ওয়াদা আল্লাহ তাআলাকে দিতে হবে। তাহলে এই ধরনের তওবাকারীকে আল্লাহ তাআলা বড়ই পছন্দ করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে যা কিছু পাপ করি না কেন, তা জিনাহের গুনাহ বা যে কোনো পাপের গুনাহ, যাই কিছুই করি না কেন, এইভাবে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে শুধু মুখে না বলে বরং তাওবার প্রকৃত নিয়মগুলি অনুসরণ করে চিরতরে পাপমুক্ত হয়ে উঠবার তৌফিক দান করুন। আমিন।